একটু আমার হাতটা কি ধরবে? শত সহস্র বছর ধরে চলবো একই পথে, ভুলে গিয়ে অভিমানের গুমোট আবাহন, রয়ে যাব স্নিগ্ধ সুরে গানের মতো করে। তবুও তুমি পাশে থেকো তখন। রাগ করে যেও না তো সরে, দূর থেকে দূর দূরান্তরে। একলা পথে হেঁটে চলি তোমায় দেখব বলে। চাঁদটাও আজ যাচ্ছে তারই সাথে সাথে, হচ্ছে সাথী মিছে মিছি তোমায় পাবো বলে। কোথায় তুমি কোন কাননে লুকিয়ে আছো আজি? ফুল বাগানে ফুটল যে ফুল, হাসল বৃক্ষরাজি। এরই মাঝে জোনাক পোকা মিটি মিটি জ্বলে। এই শোনো, একটু আমার হাতটা কি ধরবে? সাগর জলে নদীর গতি মেশে, যায় সুদূরে অজানা এক নতুন কোনো দেশে। সেথায় নিয়ে যাব তোমায়, দেখবে অবশেষে। ভেঙে দুয়ার করব যে জয়, জ্বলবে আগুন চারিপাশে। করবে না যে হাহাকার ওই বনের পাখিগুলো, থাকবে পড়ে একলা হয়ে পায়ের ধুলোগুলো। যদি তুমি একলা এই হাতটা আমার ধরো।